হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ sayam. তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিছু ঈদ অফারের কালেকশন নিয়ে, শাড়ি ধামাকা অফারে মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, অনেক দামি শাড়ি, কিন্তু এখন আপনি একদম ধামাকা অফারে পাবেন। খুবই সুন্দর কাজগুলো কিন্তু মিনাকারি ওয়ার্কের মধ্যে, খুব সুন্দর কাশ্মীরি সুতোর কাজ। পাটটা আসবে গোল্ডেন কালার, আর কুচিটা যেটা, এটা এটা আসবে কুচিটা, লতানো যে কাজটা এটা আসবে কুচিতে। খুব সুন্দর শাড়িগুলো, অনেক জাস্ট ওয়াও। আর কাপড় খুব ভালো মানের, উন্নত মানের শাড়িগুলো। তো আমি এগুলো ধামাকা অফার দিয়েছি মাত্র পনেরোশো টাকা। কালেকশন দেখো, তো এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস পনেরোশো টাকা পড়বে। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা আপনার বিয়ের সেকেন্ড শাড়ি হিসেবে চাইলে কিনতে পারেন। এটা মিনাকারি ওয়ার্কের মধ্যে কাশ্মীরি সুতোর কাজ, এটা কিন্তু শিফনের মধ্যে আছে, একদম অল ওভার এভাবে কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। তো আমি একটা শাড়ি আগে দেখাই, এটা হলো ব্লু কালারের মধ্যে আছে, এক ব্লাউজ পিসটা হবে গোল্ডেন মধ্যে। এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। অরেঞ্জ কালারটা দেখো আকাশ, এই সেম শাড়িটার একটা কালার, এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে আছে। তো এটা পার্ল বসানো আছে, পার্ল ওয়ার্ক করা। এই ধরনের কালেকশন কিন্তু অবশ্যই কারণ মিস করবেন না, কারণ অনেক দামি দামি শাড়িগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশন, ঈদের জন্য অফারে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। তো আর এটা দেখো, তো এটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে, এটা ঝাড়খান্ড পাথর বসানো, এই যে ঝাড়খান্ড পাথরের মধ্যে স্টোন ওয়ার্কের মধ্যে, এটা ফুল বডিতে স্টোন ওয়ার্ক থাকবে। এটার প্রাইস পনেরোশো টাকা পড়বে। হ্যাঁ, সব একটা একটা ল। এই শাড়িটার প্রাইস পনেরোশো টাকা পড়বে। এটা আছে অরেঞ্জ কালার মধ্যে, অল ওভার ফুল বডিটা কিন্তু এইভাবে কাজ করা যাবে, খুব সুন্দর। এই শাড়িটার প্রাইস পড়বে পনেরোশো টাকা। ওইটা লাও। এটা আছে সি গ্রিন কালার মধ্যে কন্ট্রাস্ট কাটিং, এই যে এটা আসবে কাটিং এর, দেখুন অল ওভার এইভাবে কাজ করা যাবে। এটার প্রাইস পনেরোশো টাকা পড়বে। এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, অরেঞ্জ কালার মধ্যে অনেক সুন্দর এই শাড়িটা। এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা। এগুলো কিন্তু ফলস করা থাকবে একদম। তো এটা কিন্তু এর আগে একটা দেখেছি, এটা জাস্ট সেম একটি কালার আলাদা, এটা কিন্তু মিনাকারি ওয়ার্কের মধ্যে, হুম, এটা কুচির সুতোর কাজ করা থাকবে। এটার প্রাইস পনেরোশো টাকা পড়বে। দে একটা একটা দিতে থাকবে। এটা অরেঞ্জ কালারের মধ্যে এই যে গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এই যে দেখেন, এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা। এগুলো আপনারা ঈদ ধামাকা অফার পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা একটা কালার দেখেছি, জাস্ট কালারটা আলাদা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এটার প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো অনেক গর্জিয়াস কিন্তু শাড়িগুলো বাস্তবে দেখলে বুঝবেন যে কত সুন্দর। এই যেটা হচ্ছে চিকেন কাজ করা, এই দেখেন ফুল বডিতে চিকেনের কাজটা যাবে, একদম ফুল বডিতে চিকেনের কাজটা যাবে। এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তো এই ধরনের কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই শপে এসে নিয়ে যাবেন। এই শাড়িটা সুন্দর মিষ্টি কালার মধ্যে কাটিং, এটার প্রাইস পনেরোশো টাকা। এটা দাও, এটা রেড কালার মধ্যে ঝাড়খান্ড পাথরের কাজ করা থাকবে, এটার প্রাইস পনেরোশো টাকা। এই শাড়ি দুটো দাও।
অনেক নাইস কালেকশন কিন্তু, এগুলো ঈদ অফারে পাবেন। এটার প্রাইস পনেরোশো টাকা পড়বে। এই একটা শাড়ি আছে, এই শাড়িটা কিন্তু আরও সুন্দর, অল ওভার কিন্তু এভাবে কাজ করা যাবে। তো এটার প্রাইস পনেরোশো। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হলো সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা গাউছিয়া মার্কেট ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নম্বরটা zero one seven double six seven three two double eight two. আরেকটা হচ্ছে zero one eight seven six five one five seven zero three. আরেকটা হলো zero one seven double two eight three nine four six zero. তো ফ্রেন্ডস সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।